Very, so এবং Too তিনটে ছোট ওয়ার্ড হলেও ইংরেজিতে এদের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা এই তিনটে ওয়ার্ডের পার্টস অফ স্পিচ, ব্যবহার, উদাহরণসহ ব্যাখ্যা, এমনকি এদের ব্যবহার করতে গিয়ে আমরা কি কমন মিস্টেক করতে পারি সেসব নিয়ে আলোচনা করব এবং সবশেষে থাকবে বোনাস টিপস। দেখো, Very, So এবং Too তিনজনই পার্টস অফ স্পিচ হিসাবে অ্যাডভার্ব, এবং অ্যাডভার্ব হিসাবে কি করে না গুণ বা মাত্রা বাড়াতে সাহায্য করে, অর্থাৎ প্রধানত অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের গুণ বা মাত্রা বাড়াতে সাহায্য করে। So মাত্রার পরিণতি বা মাত্রার ফলাফল বোঝাতে সাহায্য করে, আর Too অতিরিক্ত মাত্রা বোঝাতে সাহায্য করে। এবারে আসি উদাহরণ। She is very intelligent. এখানে ইন্টেলিজেন্ট, সে কতটা ইন্টেলিজেন্ট, অর্থাৎ তার গুণটা বা মাত্রাটা বাড়াচ্ছে এই Very কথাটা, কতটা ইন্টেলিজেন্স। বা I am very tired, এখানে কতটা টায়ার্ড, ভেরিটা সেই মাত্রাটাকে প্রকাশ করছে, তাই তো? আর So দেখো মাত্রার পরিণতি বা ফলাফল বোঝায়, আমি বলেছি। উদাহরণে দেখো, she is so beautiful that everyone looks at her. এখানে দেখো So কি করছে, বিউটিফুল লের মাত্রাটাকে বোঝাচ্ছে এবং তার পরের ক্লজটা তার পরিণতিটাকে প্রকাশ করছে, that everyone looks at her. Okay, পরবর্তী সেন্টেন্স দেখো, it was so hot that I could not go out. এখানেও দেখো হট এটার মাত্রাকে প্রকাশ করছে এবং তার পরিণতি বলে দিচ্ছে that I could not go out. Okay, adverb হিসেবে Too, যা অতিরিক্ত মাত্রা বোঝায়। উদাহরণ দেখো, the bag is too heavy to lift. এ দেখো এখানে Too কি করছে, হেভিটা কতটা হেভি, অর্থাৎ মাত্রাটা অতিরিক্ত যে, সেটা বোঝাতে এই টুটা ব্যবহার হচ্ছে। He is too tired to work, এখানে he is too tired to work, এখানে টায়ার্ডটা কতটা টায়ার্ড, অর্থাৎ অনেক বেশি টায়ার্ড, তাই তো? সেই মাত্রাটা মানে মাত্রা অতিরিক্ত আর কি টায়ার্ড, সেটা বোঝাচ্ছে। এবারে দেখো আমরা এই Very তাহলে কি পেলাম না, শুধুমাত্র গুণ বাড়ায়, তাই তো? অবশ্যই পজিটিভ বা নিউট্রাল টোনে। সোকে কিভাবে পেলাম? দেখো আমরা মাত্রার ফলাফল বা পরিণতি বোঝাতে পেলাম। এবং আরেকটা জিনিস মনে রাখো যে প্রায়শই দ্যাট ক্লজের সাথে এটা ব্যবহৃত হয়। আমরা এখানে দুটো সেন্টেন্স আমি উদাহরণ লিখেছি, সেখানে দেখো So বিউটিফুল that, এই that clause, এই দ্যাট ক্লজের সঙ্গে এই যে that clause, that everyone looks at. আবার পরবর্তী সেন্টেন্স দেখো, So, তারপরেই আছে এই দ্যাট এবং পরবর্তী ক্লজটা, তাই তো? তাহলে আমরা এখানে আমি কি বলেছি, প্রায়শই দ্যাট ক্লজের সাথে ব্যবহৃত হয়, তাই তো আমরা এখানে দেখলাম দুটো বাক্য। ওকে, এবার Too আমরা দেখলাম অতিরিক্ত বেশি, অতিরিক্ত বেশি বোঝাতে ব্যবহার হয়। তবে এটা মাথায় রেখো, এটা কিন্তু নেগেটিভ অর্থে, অর্থাৎ যা ভালো না এই অর্থে। দেখো, এবং অনেক সময় Too প্লাস ভার্ব এর পরে থাকে। দেখো, the bag is too heavy, এখানে দেখো হেভি মানে মাত্রা অতিরিক্ত, অর্থাৎ পজিটিভ কি? পজিটিভ যদি হতো তাহলে the bag is too heavy to lift, এটা হতো না নিশ্চয়ই। তাহলে এটা চালানোর পক্ষে খুব হেভি, তাহলে এটা তো নেগেটিভ অর্থ প্রকাশ করছে না। তাহলে এখানে Too নেগেটিভ অর্থ প্রকাশ করছে, অতিরিক্ত মাত্রা বোঝাচ্ছে। এবং দেখো Too হেভির পরে Too প্লাস ভার্ব আছে, আমি এখানে বলেছি Too প্লাস ভার্ব থাকে। আবার দেখো he is too tired to work, এখানে Too টায়ার্ডের পরে Too প্লাস ভার্ব আছে, তাই তো? আগে আমরা তিনটে ওয়ার্ডের পার্থক্যটা সংক্ষেপে একটা টেবিলের আকারে বুঝে নিই, তারপর আমরা কমন মিস্টেকে যাব। দেখো Very এর বাংলা মানে কি দেখলাম? খুব। আমরা একে কোথায় ব্যবহার করব না মাত্রা বোঝাতে। এটা পজিটিভ না নেগেটিভ? এটা পজিটিভ হতে পারে বা নিউট্রাল থাকতে পারে। আর স্ট্রাকচার আমরা দেখলাম কি যে ভেরির পরে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব আছে। ওকে, এরপর আসি So, এর বাংলা মানে এতটা, তাহলে এতটা অর্থে So ব্যবহার করা হয়। আমরা একে কোথায় দেখেছি? মাত্রার পরিণতি বা ফলাফল বোঝাতে এটা বসে। এটা পজিটিভ বা নেগেটিভ উভয় অর্থেই ব্যবহার হতে পারে। আর সোয়ের পর প্রধানত অ্যাডজেক্টিভ বসে এবং তারপর দ্যাট আসে, আমরা দেখলাম that clause. ওকে, এরপর আসি Too. Too অতিরিক্ত এই অর্থে ব্যবহার করা হয়, মানে অতিরিক্ত খারাপ, বেশি খারাপ এই অর্থে ব্যবহার হয়। এটা বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ, অর্থাৎ আমি এই জন্য লিখেছি মোস্টলি নেগেটিভ অর্থে, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে বা প্রায় সব ক্ষেত্রে নেগেটিভ অর্থে প্রকাশ করে Too.
স্ট্রাকচার টু এর পর অ্যাডজেক্টিভ বসে এবং তারপর টু প্লাস ভার্ব, অর্থাৎ একটা ইনফিনিটিভ আসে। ওকে, এদের ব্যবহার করতে গিয়ে আমরা সচরাচর যে ভুলটা করে ফেলি, অর্থাৎ common mistake, I am too happy today. দেখো, এক্ষেত্রে টু হ্যাপি হয় না, কারণ হ্যাপিনেসের সঙ্গে টু আসে না। আসলে এই টু এটা একটা নেগেটিভ ওয়ার্ড, সুতরাং হ্যাপিনেসের সঙ্গে টু একদম ইনকারেক্ট। এক্ষেত্রে একদম সেফ ইংরাজি হবে Very, অর্থাৎ সেন্টেন্সটা হবে I am very happy today. তাহলে I am too happy today আমরা করবো না, অবশ্যই এক্ষেত্রে আমরা টু এর পরিবর্তে হ্যাপিকে ব্যবহার করব। ওকে, এবারে আসি বোনাস টিপ, অর্থাৎ পুরো ক্লাসটা যদি সাম আপ করলে যা হয়, আমরা দেখলাম very simple and safe R so strong with result, এটাই তো আমরা পেলাম। আর টু, এটা আমরা বলতে পারি Too much to handle.